ডেঙ্গু এবং অন্যান্য পতঙ্গবাহী রোগ প্রতিরোধে একচল্লিশ হাজার গাপ্পি মাছ ছাড়ল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পুরসভা। মঙ্গলবার পুরসভার দমকল কেন্দ্রের সম্মুখের নিকাশি নালায় গাপ্পি মাছ ছাড়া হয়। এই কর্মসূচির সূচনা করেন পুর প্রধান কানাইলাল আগরওয়াল। নিকাশি নালা ও জলাশয়ে জন্মানো মশার লার্ভা খেয়ে বেঁচে থাকে এই গাপ্পি মাছ। তাই পতঙ্গবাহী রোগ প্রতিরোধে ইসলামপুর পুরসভার তরফে বিভিন্ন কর্মসূচি চলছে। এই কর্মসূচির অধীনে মশার বংশবিস্তার রুখতে পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের নিকাশি নালা ও জলাশয় বিরাশি হাজার গাপ্পি মাছ ছাড়া হবে। এই কর্মসূচির প্রথম দফায় মঙ্গলবার একচল্লিশ হাজার গাপ্পি মাছ ছাড়া হলো। এ বিষয়ে ইসলামপুর পুরসভার পুর প্রধান কানাইলাল আগরওয়াল জানান,
প্রত্যেক বছরই আমরা এই মশার লার্ভা মারার জন্য, সে ম্যালেরিয়া হোক, ফাইলেরিয়া হোক বা চিকেনগুনিয়া হোক, যেই মশার বাহিত রোগ হয়, ডেঙ্গুটা তো একটু ভালো জলে হয়, তো এখানে প্রত্যেক বছরই আমরা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আমাদেরকে গাপি মাছ সাপ্লাই করা হয়। এবারও আমরা বিরাশি হাজার গাপি মাছ আমরা পাবো। এখনই আমরা ফায়ার ব্রিগেডের সামনে ড্রেনের মধ্যে দেড় হাজার গাপি মাছ ছেড়েছি। ক্রমান্বয়ে আমরা ছাড়তে থাকবো, একে যেরকম যেরকম পাবে। এখন ফার্স্ট স্টেজে আমরা একচল্লিশ হাজার পেয়েছি, বিভিন্ন ড্রেনে একচল্লিশ হাজার গাপি মাছ ছাড়বো। আবার সেকেন্ড স্টেপে আমরা আবার একচল্লিশ হাজার পাবো, সেই একচল্লিশ হাজার মাছও গাপি মাছও ছাড়বো ড্রেনগুলোতে।
শহরের কোন কোন এলাকায় মূলত ছাড়া হবে স্যার?
সব এলাকায় যেখানে যেখানে ড্রেন আছে, মূলত যেখানে যেখানে আমাদের ড্রেনে যে যেখানে লার্ভার বেশি সম্ভাবনা থাকে পাওয়া, সেই সব জায়গায় বেশি করে ছাড়বো।
ডেঙ্গু নিয়ে তো অলরেডি।
ডেঙ্গু নিয়ে তো আমাদের চলছে, ডেঙ্গু নিয়ে এখন পর্যন্ত আমরা সেফ জোনে আছি। ডেঙ্গু তো অ্যাকচুয়ালি ভালো জলে হয়, এই জন্য প্রচার রোজ প্রচার হচ্ছে ডেঙ্গু নিয়ে। আমাদের টিম আছে, সার্ভে টিম আছে, সার্ভে টিমও যাচ্ছে, হাউস টু হাউস টিম আছে, তারাও যাচ্ছে। মোটামুটি যেখানে যেখানে ভালো জল জমা, যেখানে পসিবিলিটি আছে, সেখানে আমাদেরকে জানায়, বাড়ির মালিককেও জানায়। সেই জলটা আমরা ওখান থেকে বলি যে আপনারা এই জলটা এখান থেকে সরিয়ে নেন, নাহলে এর মধ্যেই ডেঙ্গি হবে, ডেঙ্গি হলেই জ্বর হবে, রোগ হবে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.